অপরাজেয়, তাকে কিন্তু এখনো কেউ আটকাতে পারেননি। এবারে কিন্তু জোড়া পায়ে ধরে ট্যাকল করার চেষ্টা ছিল, জল্পনা কল্পনার অবসর ঘটিয়ে কিন্তু আবার দ্বিতীয়বারের মতন ম্যাচ, দ্বিতীয় হাফের খেলা শুরু হয়ে গেল।
জল নিজে খেলা দেখবেন, অন্য লোকের খেলা দেখতে দেখার সুযোগ করে দিন।
ইসলামপুর ভার্সেস চৌবাড়িয়া। ইসলামপুরের হয়ে খেলছেন কিন্তু রিয়াজ।
মাহমুদুল্লাহ কাকু একটু ভিতরে ঢোকেন, একটু ভিতরে ঢুকে বসে দেন সকলকে।
রিয়াজ কিন্তু দম দিচ্ছেন, এবার কিন্তু ধরার চেষ্টা করলেন, রিয়াজকে রাখতে পারলেন না।
রিয়াজ চলে এসেছেন, রাখতে পারেননি।
রিয়াজ রয়েছেন অনেক, টাইগার কবির রয়েছেন কিন্তু রুবেল রয়েছেন। এবার কিন্তু ইগল চৌবাড়িয়ার পক্ষ থেকে কিন্তু দম দিচ্ছেন সেই ইগল, দারুণ খেলে থাকেন সেই ইগল। আসলে মাগুরা মোহাম্মদপুর এই চরবড়িয়ার মাঠে আবারও কিন্তু ধরার চেষ্টা করলেন, ইগলকে রাখতে পারলেন না, তিনি তার প্রান্তে চলে গেলেন।
এবং রাখতে পারেননি, চলে গিয়েছেন
যে কথা বলছিলাম, মাগুরা মোহাম্মদপুর এই চরবড়িয়ার মাঠে কিন্তু ৮ দলীয় যে হাডুডু টুর্নামেন্টের তার কিন্তু চতুর্থ দিনের খেলা, চতুর্থ দিনের খেলায় কিন্তু মুখোমুখি হয়েছেন ইসলামপুর ভার্সেস চৌবাড়িয়া। ইসলামপুরের কিন্তু আরেকটি নাম আছে, সেই নামটি হলো হরেকৃষ্ণপুর। সেই হরেকৃষ্ণপুরের নাম বাদ দিয়ে কিন্তু এখন হয়েছে ইসলামপুর। আবার রিয়াজ, দেখা যাক সে রিয়াজ কি করতে পারেন তার দলের জন্য।
রিয়াজ,
ইতিমধ্যে কিন্তু একটি গোল দিয়েছেন ইসলামপুর, চৌবাড়িয়া কিন্তু কোনো গোল করতে পারে নাই। দেখা যাক রিয়াজ কিন্তু দারুণভাবে দম দিচ্ছেন, হাত সামনে রেখে কিন্তু রেড দিয়ে চলেছেন। দেখা যাক সে রিয়াজকে ট্যাকেল করতে পারেন কিনা। সুপ্রিয় দর্শক, কে কোথা থেকে খেলাটি দেখছেন একটু কমেন্টে জানিয়ে দেবেন। এই ধরনের নিত্য নতুন খেলা পেতে কিন্তু আমাদের পেজের সাথে থাকবেন। আবারও কিন্তু রিয়াজকে ধরার চেষ্টা করলেন সেই পাগলাস, কিন্তু রাখতে পারলেন না,
চলে এসেছেন। বাকি বিল্লা গবরনাথা, আপনি মঞ্চের পিছনে আছেন, আপনাকে একজন খুঁজছে জরুরি।
তিনি কিন্তু তার প্রান্তে চলে আসলেন।
বাকি বিল্লা গবরনাথা মঞ্চের পিছনে আছেন।
যে কথা বলছিলাম যে আপনারা কে কোথা থেকে এই খেলাটি দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আর এই ধরনের খেলা পেতে কিন্তু পেজটি ফলো দিয়ে রাখবেন, যেহেতু বাংলাদেশের সব জায়গাটাই কিন্তু আমরা এই খেলাধুলোর ভিডিওগুলো আপলোড দিয়ে থাকি এবং সমস্ত জায়গায় যেয়ে কিন্তু ভিডিওগুলো ধারণ করি এবং লাইভ করে আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করি। আজ এসেছি এই মোহাম্মদপুর চরবড়লিয়ার মাঠে
যারা দাঁড়ানোর লোক আছে মঞ্চ থেকে নেমে যায়, দাঁড়ানো যারা আছেন মঞ্চ থেকে নেমে যাই আমরা।
যশোর থেকে। আমরা কিন্তু সব জায়গাটায় যেয়ে থাকি। আবারও কিন্তু ঈগল, নড়াইলের থেকে কিন্তু আগত ঈগল
সংসার কাকু, সংসার কাকু দাঁড়ানোর লোকগুলো একটু অনুরোধ করে করে নামাই দেন না, মঞ্চটা ভেঙে পড়বে।
খুব সুন্দরভাবে কিন্তু দম দেন
দম নিচ্ছেন ইগল।
সেই গল। আমরা টাইগার কবিরের দম কখন দেখবো আসলে সেটাই দেখার বিষয়। কিন্তু টাইগার কবির কিন্তু সবসময়ের জন্যই কিন্তু দম দিয়েছেন। দ্বিতীয় প্রথম অর্ধের খেলার কিন্তু প্রথমে একাই তিনি গোল দিয়েছেন। আবারও ঈগল পা চালিয়েছেন সুন্দরভাবে, কিন্তু কাউকে পতন করতে পারেননি। অনেক দর্শক হয়েছে কিন্তু এই মাঠে। শেষ পর্যন্ত ঈগল কিন্তু ব্যাক গেলেন, আবার কিন্তু একটি দম পাবেন।
সকলে বসে যায় ভাই, হই হুল্লা না করি, নিজে খেলা দেখি অন্যকে খেলা দেখতে দেন।
আবারও দ্বিতীয় দম দেওয়ার জন্য ঈগল প্রস্তুত, তিনি কিন্তু আবারও দ্বিতীয় দম শুরু করলেন।
এবার যদি নিজে কাউকে আউট না করতে পারে তাহলে কিন্তু নিজেই আউট হয়ে যাবে, খেলার নিয়মই এরকম। এবার কিন্তু ধরছে আলামিন, কিন্তু এবার কট হয়ে গেল ইগল।
একটা হয়নি।
ইগল কিন্তু আসলেই দারুণ খেলছিল, তার কথা বলতেই হয়।
দ্বিতীয়বারের মতো এই দল দ্বিতীয়বারের মতো ধরা হয়েছেন।
এবার কিন্তু টাইগার কবিরের দম আপনারা দেখতে পারবেন প্রিয় দর্শক।
খুব ভালো খেলছেন, আসলে একটা লোক কত বা সার্ভিস দিতে পারে, খুব ভালো একজন প্লেয়ার এই জায়গায়।
আর টাইগার কবির কিন্তু এখন দম দেওয়ার জন্য প্রস্তুত, মাথার ঘাম কিন্তু পায়ে লাগিয়ে সে কিন্তু প্রথমবারের মতন দম দিতে যাচ্ছেন দ্বিতীয় অধ্যায়ে এসে।
এবারে কবির টাইগার
দেখা যাক ট্যাগ, তার কিন্তু গলার শটটাই আলাদা, তিনি কিন্তু খুবই উল্লাসিত। চারজন প্লেয়ার আছে, মাঝখানে কিন্তু পা পাতিয়ে দিয়েছেন, দেখা যাক হাসান ধরবে কিনা। এবার কিন্তু ধরলেন, কিন্তু এভাবে তো টাইগার কবিরকে রাখা যাবে না।
হ্যাঁ চলে এসেছেন টাইগার, লুকিং একবারে রয়্যাল বেঙ্গল টাইগার খুলনা, সুন্দর কাজ।
বাংলার বিখ্যাত টাইগার বলা হয়, হাডুডু জগতের বাদশা বলা হয় সে টাইগার কবিরকে। এখন অনেকটা বয়স হয়েছে, বয়সের ভারে কিন্তু অনেকটাই খেলার ধার কমছে, কিন্তু এখনো পর্যন্ত এই মাঠে অন্তত পক্ষে বয়সের কোনো ছাপই তার মধ্যে দেখা যায় নাই।
সামনের থেকে বসে যায় সকলে।
তিনি কিন্তু সেইভাবেই খেলা করছেন। এবার কিন্তু হাফেজ হাসান কিন্তু চৌবাড়ির পক্ষ থেকে দম দিচ্ছেন।
নাম্বার 5
ইতিমধ্যে কিন্তু চৌবাড়িয়া 0 ইসলামপুর 1 ফলাফল। এবারে কিন্তু আলামিন ধরার চেষ্টা করলেন হাসানকে, কিন্তু হাসানকে তিনি রাখতে পারলেন না।
করেছিলেন কিন্তু না, হাসান নাম্বার 5
অতএব দুইজন কিন্তু আউট গেল।
ক্লাসিক্যাল প্লেয়ার। সামনে থেকে বসে যায় আমাদের একদম মঞ্চের বাম পাশে যারা আছে ভাই, পিছনে কেউ খেলা দেখতে পারতেছে না, লম্বা লম্বা মানুষগুলো সব দাঁড়ায় আছে, একটু বসে ভালো হয়, পিছনে সব মানুষগুলো বিরক্ত হয়ে যাচ্ছে।
কারেন্ট মারির খেলা, যে কয়টাই টাচ করবে কিন্তু সেই কয়জনই আউট, এরকমই খেলার নিয়ম। আবারও কিন্তু টাইগার কবির, এ দর্শক দেখছেন টাইগার কবিরের দাম। তাই খেলাটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, আর আমার কথায় যদি ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। প্রিয় দর্শক খেলাটি দেখতে থাকুন। আবারও টাইগার কবির,
মাহমুদুল্লাহ কাকু ওই জায়গাটা একটু শান্ত করেন, ওই জায়গাটা সামনে চলে আসছে সবাই রসুর ভিতরে।
টাইগার কবির দারুণ একজন ট্রেডার, তার দলের পক্ষ থেকে এখনো পর্যন্ত কিন্তু তিনি অপরাজেয়, তাকে কিন্তু এখনো কেউ আটকাতে পারেননি। এবারে কিন্তু জোড়া পায়ে ধরে ট্যাকল করার চেষ্টা ছিল, কিন্তু এত সুন্দর স্পিডে এত সুন্দর ভঙ্গিমায় তিনি কিন্তু নিজের প্রান্তে চলে আসলেন।
কবির টাইগার রানের প্রতি বিচার করে চলছেন, এটাই তো দর্শক চাই আপনার কাছ থেকে, সেটাই চাই এবং সেটাই দিয়ে চলেছেন।
তার সাথে সাথে কিন্তু আর দুজনের পতন হলো চৌবাড়িয়ার। আপনারা যে খেলাটি দেখছেন এটা হচ্ছে মাগুরা মোহাম্মদপুর চর বড়লিয়ার মাঠে।
ওনার রানিং যে এজ আপনারা কেউ কল্পনাই করতে পারবেন না, 55।
আবারও হাসান ৮ দলীয় হাডুডু টুর্নামেন্ট, এখানে কিন্তু পুরস্কার রয়েছেন দুইটা জোড়া ফ্রিজ।
তারপরেও আপনাদেরকে আমাদেরকে সুন্দরভাবে উনি আনন্দ দিয়ে যাচ্ছেন। 55 বছরের বয়সের লোক আমাদের মাঝখানে এত সুন্দর খেলা উপহার দিচ্ছেন, আমরা কেউ একবারে হাতে তালি দিয়ে তাকে আমরা অভিনন্দন জানাচ্ছি না,
এরপরে কিন্তু অনেক সুন্দর সুন্দর ম্যাচ আছে, এখানে অনেক বড় বড় তারকা প্লেয়ার আছে, তুহিন, দীপায়ন, রাশেদ, টাইগার টগর, বুলেট আনিস, মামুন, রাশেদ, সবাইকে দেখতে পারবেন আস্তে আস্তে করে।
খুবই দুঃখের বিষয়, আমরা অত্যন্ত কৃপণ।
আবার হাসান, হাসান চমৎকার ভাবে রেড দিচ্ছেন, সামনে কিন্তু দুই হাত ছড়িয়ে দিয়ে কিন্তু দৌড় দিচ্ছেন।
হাসান নাম্বার 5,
দেখা যাক ব্যর্থ।
অত্যন্ত
এবার কিন্তু ফিরে আসলেন, আবার একটি ডুক পাবেন।
অর্ণ
যেহেতু দুই ডুকের খেলা, যদি প্রথম ডুকে কাউকে আউট না করতে পারেন তাহলে দ্বিতীয় ডুকে কিন্তু নিজেই আউট হয়ে যাবেন। এরকমই কিন্তু খেলার নিয়মটি করা হয়েছে। সুন্দর একজন রেডার, খুব সুন্দরভাবে কিন্তু এবার কিন্তু সফল হলেন হাসান।
হাসান ভাই, আমরা খেলার পূর্বে কিন্তু তাকে একদম পূর্ব পরিহিত দেখেছিলাম, ভাবতেই পারিনি এত সুন্দরভাবে আমাদেরকে খেলা উপহার দিবেন।
হাসান কিন্তু সফল। আবারও টাইগার কবির, বারে বারেই কিন্তু টাইগার কবির দম দিয়ে চলেছেন। এই টাইগার কবিরের বাড়ি কিন্তু যশোর বাঘারপাড়া থানার দুর্গাপুর গ্রামে।
হাসান নাম্বার 5,
বর্তমানে কিন্তু তিনি বসবাস করেন খাজুরাই বাজারের তেল পাম্পের পিছনে। সেই টাইগার কবির দম দিচ্ছেন। প্রিয় দর্শক দেখুন, আর তিনজন প্লেয়ার আছে, দেখা যাক সফল হতে পারেন কিনা। টাইগার কবির এখন কি করতে পারেন। দর্শক কিন্তু লুকিয়ে রয়েছেন অনেকক্ষণ, কিন্তু দ্বিতীয় অধ্যায় কিন্তু এখনো কোনো গোলের দেখা পাননি। শেষ পর্যন্ত আবারও কিন্তু ধরার চেষ্টা করলেন, কিন্তু টাইগার বলে কথা, সেই একটা ঝাড়ি দিয়ে কিন্তু নিজের প্রান্তে চলে আসলেন।
চান্স নাই, নো চান্স, একেবারে চেষ্টা করছেন এবং বারে বারে চলে আসছেন।
তারই সাথে সাথে কিন্তু একজনের পতন, আবারও কিন্তু Red দেবেন হাসান হাফেজ।
সাবাস tiger Kabir.
তিনি কিন্তু একজন হাফেজ,
Hasan number 5,
খুবই সুন্দর খেলা করেন এই হাসান।
classical player, কোনো ভেজাল নাই, নির্ভেজাল,
আবারও কিন্তু সফল, মাঝখান থেকে কিন্তু আলামিনকে আউট করে দিলেন, কোর্টের বাইরে যেতে কিন্তু বাধ্য করলেন সে আলামিনকে।
সুন্দর খেলছেন। হাসান ভাইয়ের প্রতি ভালোবাসা, খুব ভালো করছেন,
এবারও কিন্তু টাইগার কবির, এবার দেখা যাচ্ছে নাকি টাইগার কবির সেই আসলে তিনি কিন্তু এবার বাঘের মতনই খেলা করছেন।
এটাই বলে খেলা। খেলা পয়েন্ট কিন্তু টাইগার।
তিনি কিন্তু বারবারই কিন্তু দম দিতে আসছেন। দেখা যাক সামনে কিন্তু তিনজন প্লেয়ার আছে, কে কে আছেন? হাসান রয়েছেন, দুজন ক্যাচার রয়েছেন, নাকি এবার ইগল? দেখা যাক টাইগার কবির কাটকাতে পারেন কিনা। না, দেখা যাক শেষ পর্যন্ত কি ইগল রয়েছেন, ধরবে কি টাইগার কবিরকে ইগল? দেখা যাক শেষ পর্যন্ত। প্রিয় দর্শক, আপনারা কোথা থেকে খেলাটি দেখছেন? আসলে এই খেলাগুলো বেশিরভাগই মন থেকে কিন্তু ভালোবাসে সমস্ত প্রবাসী ভাইয়েরা, প্রবাসীরা ভাইয়েরা কিন্তু এই খেলাগুলো সবসময়ের জন্যই কিন্তু আমাদের পেজের সাথে থাকে। তবে কে কোন দেশ থেকে দেখছেন, প্রবাসী ভাইয়েরা কে কে আছেন একটু কমেন্টে জানিয়ে দেবেন। আবারও টাইগার কবির সফল, একজনকে কিন্তু আউট করে আসলেন, একজনকে আউট করে আসলেন টাইগার কবির।
রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে।
খুবই সুন্দর খেলছেন কিন্তু এই মাগুরা মোহাম্মদপুরের মাঠে ইসলামপুরের হয়ে কিন্তু তিনি দারুণ খেলছেন।
অনুগ্রহপূর্বক রেফারির সিদ্ধান্তের উপরে রেফারির
আসলে কোনো তর্ক ছাড়াই কিন্তু তিনি খুবই উল্লাস আনন্দের সাথে কিন্তু খেলা করছেন সে টাইগার কবির।
সিদ্ধান্তের বাইরে কেউ কোনো কথা বলতে পারবে না, প্লিজ। রেফারি যা বলবে সেটাই,
ইসলামপুর 1, চৌবাড়িয়া 0 ফলাফল।
ওনার বাইরে কোনো কথা বলা যাবে না, ওনার বাইরে কেউ কোনো কথা বলবে না, প্লিজ।
আর এই খেলাটি হচ্ছে ৮ দলীয় হাডুডু টুর্নামেন্ট, মাগুরা মোহাম্মদপুর চরবলিয়া যুব সমাজের উদ্যোগে কিন্তু এই খেলাটি আয়োজন করা হয়েছে। দক্ষ রেফারি দিয়ে কিন্তু ম্যাচটি পরিচালনা করছে। আবার কিন্তু ইগল। ইতিমধ্যে কিন্তু দ্বিতীয় হাফের ৮ মিনিট খেলা হয়ে গেছে, এখনো পর্যন্ত কোনো গোলের দেখা নাই।
ইগল লম্বা সময় লেগেছে, অনেকটা ক্লোজ হয়ে যান মাঝে মধ্যে।
সুন্দরভাবে কিন্তু ইগলও দম দিয়ে চলেছেন। এবার কিন্তু ইগল সফল নাকি দেখা যাক, রেফারি বলবে, রেফারি বলবে কিন্তু
আবেদন হয়েছে, আবেদন সাড়া দেওয়ার মতো কোনো কারণ খুঁজে পাননি রেফারি বাবলু
যেহেতু রেফারির চোখে মনে হয় ধরা পড়ে নাই বিষয়টা।
ইগল কিন্তু রিভিউর আবেদন করছে যে স্যার আপনি রিভিউ দেখে আমাকে ফলাফল জানাবেন, কিন্তু না, রেফারির সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত।
রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত। ইগল ভাই রেফারির উপরে আস্থা রাখার জন্য বলা হচ্ছে, রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত।
যেহেতু রিভিউ কিন্তু এখানে অ্যালাউ নাই, সেজন্য কিন্তু ইগলের আবার কিন্তু দম দিতে হবে। আসলে একটা দুটো রিভিউ থাকলে কিন্তু ম্যাচে ভালোই হয়, যারা ক্যামেরাম্যান থাকে তাদের কাছে সহযোগিতা নিতেই পারে। এবারও কিন্তু আলামিন অস্বীকার,
রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত, কোনো কথা হবে না। তিনি যে সিদ্ধান্ত দেবেন তার বাইরে কোনো কথা বলবেন না।
কিন্তু না, এবার রেফারি সিদ্ধান্ত নিলেন যে আলামিন আউট।
অত্যন্ত দক্ষ একজন referee.
আলামিনের সাথে কিন্তু অনেক আউট, অনেক যেহেতু আলামিনের পা ধরে রাখছিল সেজন্য কিন্তু অনেক আউট হয়ে যাবে।
Good decision for ref
আবারও tiger Kabir, tiger কবির কিন্তু আবারও দাম দেবেন।
tiger.
প্রিয় দর্শক, টাইগার কবিরের কিন্তু এতগুলো দাম একসাথে আপনারা কখনো দেখেন নাই। সেই টাইগার কবির এবার কিন্তু হাত বাড়িয়েছেন, তারই সাথে সাথে কিন্তু সফল এবং আউট করছেন। দেখা যাক রেফারির সিদ্ধান্ত, তিনি কিন্তু কোর্টের ভিতরেই দাঁড়িয়ে আছেন, এখন কিন্তু আউট না আদায় করে তিনি ফিরবেন না। এটাই হলো টাইগার। বয়সকালে কিন্তু তিনি আদায় করে আসছেন। যদি বলতেন কোনো প্লেয়ার যে আমি আউট না, তখন কিন্তু টাইগার কবির সেই জায়গাতে দাঁড়িয়ে তাকে আউট করে তারপরে কিন্তু নিজের প্রান্তে ফিরতেন। আজ দেখা যাক তিনি সেই পার্টটাই নিয়েছেন।
আমরা কথা একটু বেশি বলছি ভাই।
আর দুজন প্লেয়ার আছে, সেই চৌবাড়িয়ার প্লেয়ার দুজন আছে।
কবির ভাই, আপনি সিনিয়র পারসন কিন্তু।
ইগল রয়েছেন, কে দম দেবেন? আবার ইগল দম দেবেন কিন্তু, ইগল কিন্তু আবারও দম দেবেন।
হ্যাঁ, ধন্যবাদ ভাই। কবির ভাই, আস্থা রাখবেন, আপনারা সিনিয়র পারসন, আস্থা রাখবেন রেফারির উপর, অত্যন্ত ভালো রেফারি আমাদের।
প্রিয় দর্শক, ইগল খুবই চমৎকার খেলছেন এই মাগুরা মোহাম্মদপুর চর বড়লিয়ার মাঠে।
সেটা
ইগল আস্তে আস্তে করে ভিতরে ঢুকবেন, দেখা যাক তিনি সফল হতে পারেন কিনা।
ইগল
ইতিমধ্যে কিন্তু এবারও কিন্তু ট্যাকেল করার চেষ্টা ছিল, কিন্তু এক ঝাড়িতে নিজের প্রান্তে চলে আসলেন।
ধরে এগিয়েছিলেন, রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হলো।
তারই সাথে সাথে কিন্তু তিনজন প্লেয়ারের পতন হবে মনে হয়।
রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত।
হ্যাঁ, তিনজন প্লেয়ারকে আউট করে আসলেন ইগল। আসলে ইগল কিন্তু আজকে দারুণ খেলছে, ম্যান অফ the match কি হয়ে যাবেন এই ইগল, সেরকম মনে হচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আবারও টাইগার কবির বারে বারে কিন্তু দম দিচ্ছেন, একাই টাইগার কবির।
টাইগার
দেখা যাক প্রিয় দর্শক, সেই টাইগার কবিরের দম চলছে, আস্তে আস্তে দু হাত প্রসারিত করে। এবার কিন্তু চারজন প্লেয়ার আছেন, টাইগার কবিরকে ধরবেন কিনা সেটাই দেখার বিষয়। হেলে দুলে কিন্তু এসে কি এক জায়গাটায় দাঁড়িয়ে থেকে কিন্তু দম দিচ্ছেন। দেখা যায় একবারে সবাইকে আউট করতে হবে টাইগার। দেখা যাক টাইগার তার নামের প্রতি সুবিচার করতে পারেন কিনা। যশোর জেলা বাঘাপাড়া থানা। এবার কিন্তু ঘুরে বেল দেওয়ার চেষ্টা, বাড়িতে হয়তো পড়ে গিয়েছেন কিন্তু রাখতে পারেননি।
চলে এসেছেন, সর্বোচ্চ চেষ্টা করেছিলেন, সর্বোচ্চ চেষ্টা করেছিলেন, কিন্তু রাখতে পারেননি।
সেই রুবেল চমৎকার ভাবে ধরার চেষ্টা করছিল, তার লাগানোর যে মূল মিশনটাই কিন্তু আজকে আলাদাই মোহাম্মদপুরের মাঠে।
Because the tiger দলের প্রতি যথেষ্ট পরিমাণ দায়িত্ব নিয়ে খেলছেন
তো আবার ওই গল
ইগল।
দারুণ, কিন্তু এই কমিটিরা সুন্দর একটা খেলার আয়োজন করছেন।
প্রায় 2 মাস ধরে এই খেলাটি হচ্ছে, 2 মাস প্রত্যেক শুক্রবারে একটি করে ম্যাচ, এরকম একটা ম্যাচ। আবার ইগল খুবই সুন্দরভাবে দম দেওয়ার চেষ্টা ইগলের, বা ছড়িয়ে দিয়ে কিন্তু দম দিচ্ছেন। এবারে কিন্তু সফল, একজনকে পতন করলেন সেই ইগল,
ইগল
একজনকে পতন করলেন না, দুজন আউট হবে, দুজন জোড়া আউট।
বামখানের বল এসেছিল, আনফরচুনেটলি
এবার কিন্তু অনেকক্ষণ পর আবারও রিয়াজ আসলেন, রেডার চেঞ্জ, চারজন প্লেয়ার আছে রিয়াজ।
রিয়াজ অনেকক্ষণ পরে
আসলে খুবই সুন্দর খেলা হচ্ছে, দেখা যাক রিয়াজ সফল হবে কিনা। খুবই শক্তিশালী এবং সুদর্শন এই ছেলে, কারণ খেলা করে থাকেন নড়াইলে কিন্তু বাড়ি। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আসলে নড়াইল, যশোর, খুলনা এই জায়গাটার প্লেয়ার কিন্তু সারা বিশ্ব বাংলাদেশে খেলা করে থাকে।
রিয়াজ ছোট্ট করে লুকিং খায় না, যথেষ্ট চেষ্টা করেছিল রাখার জন্য, এটা আসলে শেষ কাজটা হয়নি, রাখতে পারেননি।
আবার ধরার চেষ্টা করলেন রিয়াজকে, কিন্তু রিয়াজকে রাখতে পারলেন না, তিনি তার প্রান্তে চলে আসলেন। তার সাথে সাথে কিন্তু একজন পতন হলো। ভরা কোটে খেলা, দেখা যাক টাইগার কবির কিন্তু একজনকে ঠেলে ব্যাক কর্নারে দিয়ে দিলেন। আবার ইগল, ইগল হাত প্রসারিত করে ডান পায়ে ভর দিয়ে কিন্তু খেলা করছেন। এবারে কিন্তু পা চালাইছিলেন, এবার জোড়া পায়ে ট্যাকেল করার চেষ্টা, কিন্তু রাখতে পারেননি। এভাবে রাখা যাবে না তো প্লেয়ার, অতিরিক্ত রাগ দেখানো ঠিক নয়। কারণ এখানে কোনোভাবে ইগলকে রাখা সম্ভব হচ্ছে না। যেভাবে প্লেয়ারটি ধরছে সেভাবে কিন্তু রাখা সম্ভব হবে না। কিছুটা তর্ক বিতর্ক কিন্তু খেলার মাঝে হয়েই থাকে, এরকমই কিন্তু এই খেলাটি হচ্ছে। তো দর্শক, খেলাটি কেমন লাগছে একটু জানিয়ে দেবেন কমেন্টে, কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আবারও কিন্তু সেই বিখ্যাত টাইগার কবির আবারও কিন্তু দম দিতে চলে আসলেন। আবার তিনজন প্লেয়ার আছে টাইগার কবিরকে দেখা যাক কে আটকাতে পারে। টাইগার কবিরকে কিন্তু আটকাতে পারলে এই মাঠে তাকে কিন্তু 2000 টাকা পুরস্কার ঘোষণা করেছে কমিটি। চারজন প্লেয়ার আছে, তাকে আটকাতে পারেন কিনা সেটাই দেখার বিষয়। আবারও কিন্তু ডান পায়ে ভর করে খেলা করছেন সেই টাইগার কবির, মাঝখানে কিন্তু পা পাতিয়ে দিয়ে এক জায়গায় দাঁড়িয়ে রয়েছেন, নট নড়ন চড়ন দেখা যায়। এবার কিন্তু হাত বাড়িয়ে কিন্তু কর্নারকে আউট করে নিজের প্রান্তে চলে আসলেন টাইগার কবির।
কবির ভাই হাসান
সাথে সাথে কিন্তু একজনের পতন করলেন সেই টাইগার কবির। তিনি কিন্তু বয়সকালে সেরা খেলোয়াড় ছিল, এখনো কিন্তু চমৎকার খেলেন। ছোট যে মাঠগুলো আছে সেই মাঠগুলো তিনি দারুণভাবে খেলা করেন। আর খেলা দেখার জন্য কিন্তু হাজারো দর্শক বসে থাকে।
ইগল
আবার ওই ইগলকে আবার দোড়া পায়ে ধরা রাখার চেষ্টা, কিন্তু এবারে কিন্তু ঠিকঠাক ভাবে ধরছিল, কিন্তু কোনো ব্যাকআপ সাপোর্ট পাননি, সেই জন্য কিন্তু ইগল চলে যেতে সক্ষম হলো।
ও অসাধারণ ধরেছিলেন, অসাধারণ বল ধরেছিলেন, সাপোর্ট পাননি, কোনো সাপোর্ট পাননি, অসাধারণ ধরেছিলেন।
এর সাথে সাথে কিন্তু দুজন প্লেয়ারের পতন হলো।
আবারও কে দেবে রিয়াজ, আবারও কিন্তু রেড দেবেন রিয়াজ। খুবই ভালো খেলা করছেন ইসলামপুরের হয়ে। ইসলামপুরের কিন্তু তারকা প্লেয়ার বলতে আছেন তিনজন প্লেয়ার, এর পাশে রয়েছেন কিন্তু তারকা খ্যাত প্লেয়ার ইগল, যারা দেশ বিদেশে কিন্তু খেলা করে থাকেন।
রিয়াজ ভালো ঢুকছেন, অত্যন্ত ভালো ঢুকছেন, একেবারে ঠান্ডা মাথায়।
আবারও কিন্তু ধরার চেষ্টা ছিল কিন্তু ইগল এই রিয়াজকে কিন্তু রাখতে পারলেন না, তিনি তার প্রান্তে চলে আসলেন। আবার ইগল একাই কিন্তু রেড দিচ্ছেন, হাসান দুই একটা ঢুক দিয়েছেন আর সবই কিন্তু ইগল।
চান্স নাই, কোনো চান্স নাই।
আবারও কিন্তু সফল ইগল। আসলে দারুণ খেলছে, এত কষ্ট করে খেলেও যদি ম্যাচ না জেতা যায় তাহলে কিন্তু অনেকটা কষ্ট প্লেয়ারের মনের মাঝে থেকে যায়। এরকম ভাবে কিন্তু ইগল খেলা করছেন। আর খেলাটি হচ্ছে মাগুরা মোহাম্মদপুর চরবড়লিয়া মাঠে যুব সমাজের উদ্যোগে কিন্তু খেলাটি আয়োজন করা হয়েছে। আবারও কিন্তু টাইগার কবির,
সোহাইব, আমার ফোনটা কিনতে হবে।
আবারও টাইগার কবির, দেখা যাক কি করতে পারে। আরো কিন্তু চারজন প্লেয়ার, আসলে এই চারজন প্লেয়ার করে এখনো পর্যন্ত আছে, তাকে কিন্তু আবারও ধরার চেষ্টা করলেন। এবার কিন্তু দুজন আউট হবেন, দুজন ধরার চেষ্টা করলেন কিন্তু দুজনে আউট হবেন। টাইগারকে কিন্তু রাখতে পারেননি, তিনি তার প্রান্তে চলে আসলেন।
ফোনের মালিক পাওয়া গিয়েছে, আসছেন আমার পাশে, স্যার ফোনটা দিয়ে দেন।
আসলে দারুণ স্টাইলে কিন্তু টাইগার কবির আজকে খেলা করছেন।
উনি বলছে, নাম বলছে,
মাগুরা মোহাম্মদপুরে কিন্তু দারুণ স্টাইলে তিনি খেলা করছেন।
ফোনের নাম্বার কত বলছেন স্যার ভাই, ফোনের নাম্বার বলেন,
আসলে এত সুন্দর খেলা বহুদিন তার দেখা যায় না।
আপনার মোবাইল নাম্বার বলেন একটা, ওর ভিতরে দুইটা সিম আছে, একটা নাম্বার বলেন।
তিনি কিন্তু খুবই ভালো খেলছেন। ইগল, ইগল আবারও একাই এক পাশ থেকে কিন্তু দম দিয়ে যাচ্ছে। এবার কিন্তু মাথা ধরে রাখার চেষ্টা ছিল অনিকের, কিন্তু রাখতে পারেননি সেই অনিক। অনিক কিন্তু রাখতে পারলেন না ইগলকে। আসলে গোলের দেখা কখন পাবো, গোলই কিন্তু হয় না, হয় না, হয় না গোল। সবার প্রতি ভালোবাসা ও
ধন্যবাদ।
সম্মান জানিয়ে বলতে চাই, আমাদের এই চ্যানেলটি যদি ইউটিউব চ্যানেল দেখে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন। আবারও টাইগার কবির, দেখা যাক কি হয়।
যশোর হাডুডু ফেডারেশনের ক্যামেরাম্যান বড় ভাই
এর মধ্যে কিন্তু 18 মিনিট খেলা হয়ে গেছে। আপনারা এই খেলাটি দেখছেন মাগুরা মোহাম্মদপুর চরবড়িয়ার এই মাঠে বিগ ম্যাচ। এখানে কিন্তু চার দলীয় যে খেলাটা আছে সেই চার দলীয় উঠবে এই ম্যাচ থেকে। আবারও কিন্তু টাইগার কবির কিছুটা পরাস্ত, মাটিতে পড়ে গিয়েছিলেন কিন্তু রাখতে পারেননি। হয়তো একটু সাপোর্ট পেলে টাইগার কবিরকে রাখা সম্ভব হতো, কিন্তু টাইগার কবির বলে কথা, তিনি কিন্তু সুযোগই দেননি।
কবির টাইগার ভাই সর্বোচ্চ চেষ্টা করছেন তাকে আটকানো, আসলে কাজ হচ্ছে না।
তার আগেই কিন্তু তিনি তার প্রান্তে চলে এসেছেন।
আবারও কে রেড দিবেন, দেখা যাক কি হয়। 18 মিনিট খেলা হচ্ছে, আবার ইগল একাই কিন্তু দম দিচ্ছেন, বলতেই হবে একাই দম দিল।
ইগল লাস্ট ম্যান সম্ভবত চেষ্টা করেছেন, মেরে দিয়েছেন, দেখা যাক রেফারি সিদ্ধান্ত কেউ ক্যামেরা করে বললো
এবার কি হবে, এবার কি হলো দেখা যাক। এবার কিন্তু ট্যাকেল হয়ে গেলেন সেই ইগল, ইগল কিন্তু এবার ট্যাকেল হয়ে গেলেন। রেফারির সিদ্ধান্তই কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত। দেখা যাক রেফারি কি সিদ্ধান্ত নেয়, রেফারি কি সিদ্ধান্ত নেই সেটাই দেখার বিষয়। আসলে ইগল আইছে কিনা, রেফারির সিদ্ধান্তে চূড়ান্ত বলে গণ্য হবে। একবারে সবগুলোকে আউট করেছেন ইগল, একবারে করে সব চারজন প্লেয়ারকে আউট করে আসলেন ইগল, আর দুজন প্লেয়ার আছে হাসান আর ইগল। দেখা যাক কি হয় এবার। আসলে একেই বলে প্লেয়ার, খুবই দারুণ খেলছেন কিন্তু ইগল, প্রশংসা না করলে কিন্তু হবেই না। ইগল এইভাবেই কিন্তু খেলাটা খেললেন আজকের এই মোহাম্মদপুরের মাঠে চরবরলিয়া আটদলীয় হাডুডু টুর্নামেন্টের বিগ ম্যাচ চলছে, সেই সেমিতে ওঠার লড়াই।
টাইগার।
টাইগার কবির কিন্তু আবার হাত দিয়ে একজনকে আউট করে দিলেন। হাসান কিন্তু পরাস্ত, হাসান পরাস্ত। টাইগার কবির কিন্তু একটু সহজ চাকরি করলেন, সেই গলকেও কিন্তু আউট করে আসলেন। কোর্টের মাঝখানে বসে বসে দাবি করছেন দুজনই কিন্তু আউট, দাবি করছেন দুজনই আউট, কিন্তু রেফারি যে সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্তই কিন্তু গণ্য হবে।
অপেক্ষা করুন, রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত। অপেক্ষা করুন, রেফারি যেটা বলবে সেটা হবে।
রেফারির সিদ্ধান্তই কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত। আজ আসলে দারুণ খেলছেন এই ইগল টাইগার কবির, দুজনে কিন্তু তার তার জায়গা থেকে কিন্তু সেরা খেলা উপহার দিয়েছেন। একাই কিন্তু এখন পর্যন্ত 10-12টা রেড দিয়েছেন টাইগার কবির, আর ইগল তো এক পাশে একাই রেড দিয়ে চলছেন। দেখা যাক কি হয়। এবার যদি ইগল আটকাতে পারে তাহলে কিন্তু গোলের দেখা পেয়ে যাবে ইসলামপুর, দ্বিতীয় গোলে যায়, কিন্তু না, ভুল করে বসলেন আলামিন, ইগলকে রাখতে পারলেন না।
না, আননেসেসারি।
ইগল কিন্তু নিজের প্রান্তে চলে আসলেন। এই ইগল, দেখা যাক কি হয়। আবারও টাইগার কবির দম দেবেন, দেখা যাক আর কয় মিনিট খেলা করা লাগে। দুজন প্লেয়ারকে কিন্তু পতন করতে তারা কিন্তু 20 মিনিটের বেশি সময় নিয়ে নিয়েছে, 20 মিনিটের বেশি সময় ইগল কিন্তু প্রত্যেকটা প্লেয়ার আজ মেরুদণ্ড হয়ে দাঁড়িয়ে আছেন এই মোহাম্মদপুরের মাঠে। চৌবাড়িয়ার পক্ষ থেকে তিনি যেন একাই লড়াই করে যাচ্ছেন সেই টাইগারদের বিপক্ষে। টাইগার কবির আবারও কিন্তু দম আসলেন, দেখা যাক কি হয়, পারবে কি সেই টাইগার কবিরকে এবার আটকাতে, কিন্তু না, তিনি কিন্তু আউটে চলে গেলেন।
2 and 1. One man army, Mister Kabir Tiger.
আর এর সাথে সাথে কিন্তু প্লেয়ারটির পতন হলো, আবারও কিন্তু ইগল দম পাবেন।
খুব সুন্দর।
ঈগল দম পাবেন কিন্তু না, টাইগার কবিরের দম রয়েছে, যেহেতু তিনি কিন্তু আউটে চলে গিয়েছিলেন এই জন্য টাইগার কবিরের দমটি রয়েছেন।
অসাধারণ সিদ্ধান্ত, Most good decision for umpire this moment.
তিনি কিন্তু এবার হাত মোলাকাত করেই কিন্তু চলে আসবেন। এর এই সাথে সাথে কিন্তু ঈগল কিন্তু নাফজ জানালেন, দেখা যাচ্ছে এবার হাত মিলে দিলেন।
Eagle, সেই গোল, দুই দলের বেস্ট প্লেয়ার ইগল এবং টাইগার।
এর এই সাথে সাথে কিন্তু ইসলামপুর 2-0 গোল, দুটি গোল দিয়ে দিলেন এবং চৌবাড়িয়া কিন্তু 0, এখনো কিন্তু গোল করতে পারেননি।
অসাধারণ একটা মুহূর্তের সাক্ষী হলাম আমরা, ইগল এবং টাইগার ভাই।
টাইগার কবি 2 গোলে কিন্তু এগিয়ে থাকলেন।
কবি দুই দলের দুজন বেস্ট প্লেয়ার বলেছে।
সবাইকে ধন্যবাদ।